নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, চেম্বারেও আসতে পারেন এবং বাড়িতে বসেই ফোন করে অনলাইনে প্রেডিকশানও গ্রহণ করতে পারেন। দেবগুরু বৃহস্পতি ধনকারক গ্রহ। বৃহস্পতি যদি কারোর জন্মছকে শুভভাবে অবস্থান করে থাকে, তাহলে কিন্তু তার জীবনে কখনো ধন সম্পদের অভাব হয় না, মান সম্মান যশ তারা প্রচুর পরিমাণে লাভ করে। কিন্তু কারোর জন্মছকে যদি দেবগুরু বৃহস্পতি নিচস্থ অবস্থায় খারাপ কোনো গ্রহর প্রভাব পড়ে থাকে, তাহলে কিন্তু সেই জাতক জাতিকার জীবনে ধন সম্পদ লাভ হয় না এবং তারা টাকা পয়সা ধরে রাখতে পারে না, ফালতু কারণে তাদের অর্থ ব্যয় হয়ে যায়। আপনাদের জন্মছকে দেখার প্রয়োজন আছে বৃহস্পতি কীরকম অবস্থায় আছে। আপনাদের জন্মছকে যদি বৃহস্পতি খারাপ অবস্থায় থাকে, তাহলে আপনারা এই কাজটা করে দেখতে পারেন। আপনারা প্রত্যেক দিন স্নানের জলে এক চামচ করে গুঁড়ো হলুদ মেশাবেন এবং সেই জলে চান করবেন। এই কাজটি আপনারা করুন। আপনারা এই কাজটি একুশ দিন করে দেখুন, আপনাদের জীবনে দেবগুরু বৃহস্পতির কিছুটা হলেও শুভ প্রভাব পড়বে।